প্রিয় ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের সামনে আবারও আমি হাজির হয়েছি গরিবের বন্ধু ম্যাজিক মেশিন নিয়ে। এই অটো ম্যাজিকটা মেশিন সম্পর্কে বিস্তারিত জানতে আমাদের ভিডিওটা সম্পূর্ণ দেখবেন আর আমাদের চ্যানেলের সাথেই থাকবেন। সম্পূর্ণ ভিডিওটা না দেখলে আপনি বুঝতে পারবেন না এই গরিবের বন্ধুরা মেশিনটা কীরকম এর কার্যকারিতা। এই মেশিনটি দেখতে ছোট হলেও এর কিন্তু কার্যকারিতা অনেক। ঘন্টায় এই মেশিনটি বর্তমানে ৮ থেকে ৯ মণ ধান ডেলিভারি দিচ্ছে, ধান ভাঙতে পারছেন। যা আগেরটাতে ছিল, আমরা যেটা আগে যে রাইস মিলটা আমরা বিক্রি করছিল ঘন্টায় ৪ মণ ধান ডেলিভারি দিত। এখন এই গরিবের বন্ধু এই যে মেশিনটা ভার্সন ২৮, এটা ঘন্টায় ৮ থেকে ৯ মণ ডেলিভারি দিচ্ছে। এবং তিনটা ফাংশন একসাথে। আমরা এই মেশিনটাতে ধান ভেঙে দেখাবো, আপনার গম, ভুট্টা, হলুদ মরিচ ভেঙে দেখাবো, তিনটারই কার্যকারিতা দেখাবো। আমাদের ভিডিওর সাথেই আপনি থাকবেন। এবং এই মেশিনের কিছু পার্টসপত্র আমরা পরিবর্তন করছি, সেগুলো আপনাদের সব দেখাবো। প্রথম আমরা যেটা দেখাচ্ছি আমরা এটা ধানের হলার। এই হলারটা আমরা এটাতে ধান ডেলিভারি হবে। এই ধানের হলারটা, এই বডিটা আমরা বড় করছি, এটাতে আমরা ঘন্টায় ৮ থেকে ৯ মণ ডেলিভারি পাচ্ছি বর্তমানে। আগেরটা চিকন ছিল, অনেক বড় করা হয়েছে। এবং এটা সম্পূর্ণ অটো বলে, যে সুইচগুলো সুইচের মাধ্যমে এই যে অটোমেটিক বেল্ট চেঞ্জ হয়ে যাবে, এটা মাঝখানে থাকবে নিউট্রাল অফ হয়ে থাকবে। এবং এই মেশিনটার ওয়েটও অনেক বাড়িয়েছে। আমরা বর্তমান ওয়েট ১২০ কেজি মোটর সহ ৪.৭৫ ঘোড়া মোটর আমরা দিয়েছি। মোটরগুলোতে আমরা আমাদের ডিজিটাল মিটার সেট করা আছে, কত ভোল্টেজ আপনার এই আপ ডাউন করছে সবগুলো আপনি দেখতে পাবেন। পাশে আটা যে ট্রে দেখছেন, এটাতে আপনার ভিজা চাউল, এটাতে আপনি ভিজা চাউল, সুজি বাচ্চাদের, তারপর গরুর জন্য দানাদার খাবার, এগুলো আপনি করতে পারবেন। নিচে আটা ট্রে আপনি দেখতে পাচ্ছেন, এটা গ্যান্ডার সিস্টেম, এটা ভেতরে পাথর সিস্টেম, এটাতে আপনি হলুদ, মরিচ, গম, ভুট্টা এগুলো সমস্ত কাজ করতে পারবেন। প্রত্যেকটা কার্যকারিতা আপনাদের দেখাবো। এবং ভিতরে কিছু ফাংশন আমরা চেঞ্জ করছি, এটা হলো ভিতরে দেখেন আমরা কিছু জিনিস আমরা চেঞ্জ করে দিয়েছি। আগেরটাতে এগুলো চেঞ্জ ছিল না, আমাদের ধানটা কেন বেশি ভাঙছে এবং এই জিনিসটা নিলে আর নষ্ট হবে না, জালি ছুরি সহজে কাটবে না, সেগুলো পরিবর্তন করছে। প্রথম পরিবর্তন করেছে আপনার ভেতরটা এটা দেখছেন, এই যে এই আমাদের ছুরিটা হলো এসএস এর ছুরি, ছুরি আছে এখানে এসএস এর ছুরি। এবং এই জালিটা আমরা কিন্তু এসএস এর জালি ব্যবহার করছি, এসএস এর জালি। এবং শেলটা অনেক হাই কোয়ালিটি। এই যে ছুরিগুলো দেখেন, এটা কিন্তু এসএস এর ছুরি, সহজে ক্ষয় খাবে না, সহজে নষ্ট হবে না। জালিটাও কিন্তু এসএস এর জালি, যা সহজে ক্ষয় খাবে না এবং নষ্ট হবে না, অনেক দিন পর্যন্ত চলবে। এবং এই শেলটা, এই যে শেল দেখো বাইরে আছে, এই শেলের বিটগুলো অনেক মোটা করছে, যা সহজে নষ্ট হবে না, ডেলিভারিটা অনেক বেশি। দেখেন শেলটাও অনেক high quality carbon steel shell, যা সহজে নষ্ট হবে না, বিটগুলো অনেক মোটা মোটা, অনেক হাই কোয়ালিটি। এগুলো সব কিন্তু আমরা পরিবর্তন করে নিয়ে আসছি, বডিটা অনেক পরিবর্তন করছি, অনেক বড় করছি। সব মিলে এই মেশিনটা এখন সম্পূর্ণ কোয়ালিটি সম্পূর্ণ, ঢাকনা দিয়ে দাও, সম্পূর্ণ কোয়ালিটি সম্পূর্ণ। এবং এই মেশিনটাতে আটটা জিনিস আমরা পরিবর্তন করছি। এই মেশিনটাতে কিন্তু আগের মেশিন আমাদের কোনো সার্ভিসিং ছিল না, বর্তমান মেশিনটা থেকে আমরা ২ বছর সার্ভিসিং সম্পূর্ণ ফ্রি দিচ্ছি। কোনো প্রবলেম হলে আমাদের বাসায় গিয়ে লোক গিয়ে ঠিক করে দেবে। সার্ভিসিং কার্ড, এই যে কার্ডটা একটু খেয়াল করে দেখেন, এই যে সার্ভিসিং কার্ড কিন্তু আমরা দিয়ে দেবো, কারণ লেখা আছে ১ বছর, আমরা তারপরেও ২ বছর দিচ্ছি। এবং এই কার্ড আমাদের সাথে থাকবে, যে নিবে তার নাম, তার মেশিনের নাম, মোবাইল নাম্বার এবং আমাদের মোবাইল নাম্বার দেওয়া থাকবে। এখানে ফোন দিলে আমাদের লোক আপনার বাসায় গিয়ে ঠিক করে দিয়ে আসবে। তাই মেশিন যখন নেবেন একটু চিন্তা ভাবনা করে নেবেন, যেখানে সার্ভিসিং পাবেন, ভালো ব্যবহার করা যাবে, মেশিনটি অনেকদিন পর্যন্ত দীর্ঘস্থায়ী হবে, পার্টসপত্রগুলো অ্যাভেলেবল পাবেন, অবশ্যই আপনি সেই জায়গা থেকে মেশিন নেবেন, তাহলে মেশিনের কোনো প্রবলেম হলে সমাধান পাবেন। এবং এই মেশিনগুলো প্রত্যেকটা কিছু মেশিনে আমরা পার্টস আমরা এক্সট্রা ফ্রি দিয়ে দেবো, দুটো জালি, দুটো ছুরি, তিনটা ডাল লেন্স, একটা নেট, এগুলো সমস্ত কিছু ফ্রি থাকবে এবং প্রত্যেকটা মেশিনের পার্টসপত্রগুলো আমাদের সাথে থাকবে। এবং চলুন দেখি এই মেশিনগুলো কীভাবে কার্যকারিতা, ধান কীভাবে ভাঙে, এবার আমরা দেখব।
প্রিয় ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা কীভাবে ধানটা ভাঙছি। দেখেন আমরা ধান দিয়ে দিয়েছি, ধান চাউলটা একবারে ঝেড়ে ফ্রেশভাবে বের হয়ে চলে আসছে। একটু ভালো করে খেয়াল করে দেখুন, এটা পরিচালনা করা কিন্তু অত্যন্ত সহজ। জাস্ট আপনি ধান দিয়ে দাঁড়িয়ে থাকবেন, চাউলটা একবারে ঝেড়ে ফ্রেশভাবে বের হয়ে চলে আসবে। এটা আপনাকে কোনো কিছু করা লাগে না, অটোমেটিকলি বের হয়। আর ধানটা কিন্তু একবারে দেওয়া লাগে, অন্যান্য মেশিন সাধারণত দুইবার দেওয়া লাগে, আর এটাতে একবারে ফ্রেশভাবে বের হয়ে চলে আসবে। চাউলটা একদিক দিয়ে বের হবে, কুয়াটা আরেক দিক দিয়ে বের হয়ে যাবে। এই যে কুয়াটা বের হচ্ছে আরেক দিক দিয়ে, এবং ভাঙা চাউলটা আরেক দিক দিয়ে বের হয়ে যাবে। সম্পূর্ণই অটোমেটিক সিস্টেম। তাই দর্শক বন্ধুরা, মেশিনটা যারা ক্রয় করতে চান বা নেওয়ার ইচ্ছা বা যে ছোটোখাটো একটা ব্যবসা করার চিন্তা ভাবনা করছেন, তারা নিঃসন্দেহে আমাদের এই মেশিনটি নিতে পারেন। আমাদের যে নিচে যে নাম্বার আছে, নাম্বারে ফোন করে আমাদের কাছে অর্ডার করলে আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠিয়ে দেবো। ওখান থেকে টাকা দিয়ে মেশিনগুলো সংগ্রহ করতে পারবেন, অথবা সরাসরি এসে মেশিনগুলো সংগ্রহ করতে পারেন। আমার ঠিকানা হলো মেহেরপুর ডিজিটাল মেশিনারিজ, মেহেরপুর সরকারি কলেজের সামনে, থানা জেলা মেহেরপুর, কুষ্টিয়া জেলার পাশে মেহেরপুর জেলা। দর্শক বন্ধুরা, মেশিনগুলো নেওয়ার আগে অবশ্যই আমাদের সাথে নেবেন, কারণ আমাদের এই মেশিনের সমস্ত পার্টসপত্র আমাদের কাছে পাবেন এবং মেশিনটা সার্ভিসিংয়ের ব্যবস্থা আমরা করে দেবো। আমরা 6 থেকে 7 বছর ধরে আমরা এই মেশিনটা বিক্রি করে আসছি। তাই দর্শক বন্ধুরা, ভালো এবং টেকসই মেশিনগুলো নিতে চাইলে অবশ্যই আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আর যারা ছোটোখাটো ব্যবসার চিন্তাভাবনা করছেন, বাড়ির লাইনে একদম মেশিনটা কিন্তু নিয়েই আপনি কিন্তু ব্যবসাটা চালু করতে পারবেন, আর এক্সট্রা কোনো ঝামেলা নাই। এটা গম পাউডার করে দেখাচ্ছে, আমরা গম দিয়ে দিয়েছি, দেখেন একদম পাউডার হয়ে বের হয়ে চলে আসছে। বাসায় রুটি বানায় নিয়ে গিয়ে খেতে পারবেন, একদম মিহি হবে, আদা ভাঙা হবে, আপনি যেভাবে ইচ্ছা সেভাবে করতে পারবেন। এটার মধ্যে আপনি হলুদ দিবেন তাও পাউডার হবে, মরিচ দিবেন তাও পাউডার হবে, চাল, ভুট্টা যে কোনো জিনিস দিলেই খুব সহজে পাউডার হয়ে যাবে। কারণ এটা হলো আপনার সম্পূর্ণ পাটা সিস্টেম, যে কোনো জিনিস দিলেই পাউডার হবে। আর উপর কাটাটা ভিজা চাউল যেহেতু আমাদের কাছে নাই, ভিজা চাউলটা দিলেও আপনার উপর কাটা ওইটাতে পাউডার করতে পারবেন, বাচ্চাদের সুজি করতে পারবেন, খুব সহজে ওগুলো হবে। তাই মেশিনগুলো প্রত্যেকটা জিনিসই কার্যকারিতা, এবং এই মেশিনটা একটা একটা সিঙ্গেল সিঙ্গেলে চলবে, একসাথে তিনটা চলবে না। আর মোটরটা হলো আপনার সিঙ্গেল ফিউজের, যা বাসা বাড়ি লাইনে চালাতে পারবেন, এক্সট্রা লাইনের কোনো প্রয়োজন নাই।